হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা অতসীকে যখনই নিজের বাড়িতে নিয়ে চলে আসে, গীতার মা বোঝায় যে তুমি তো ফুটফুটে একটা বাচ্চা মেয়ে, কতই বা বয়স তোমার হয়েছে বলো? নার্সের চাকরি মানেই তো সবসময় রুগীদের সেবা করতে হয়। তুমি একটা মানুষের সেবা করে তাকে সুস্থ করে তোলার, তার প্রাণ বাঁচানোর কাজ করো। তুমি কখনো অন্যায় করতে পারো না অতসী, আমি সেটা বিশ্বাস করি না। আমি করে ফেলেছি অন্যায়, শুধুমাত্র টাকার লোভে পড়ে, আর কিচ্ছু না। আমাকে ক্ষমা করে দিন। এখন আমার কি হবে? আমার মেয়ে যখন বলেছে তোমাকে কেউ ছুতে পারবে না, কিচ্ছু হবে না তোমার, তুমি চিন্তা করো না। তুমি এখানে থাকবে, তোমার গায়ে একটা আঁচড়ও কেউ লাগতে পারবে না, কারণ গীতা যা কথা দেয় সেটা কিন্তু ও রাখে। আর তুমি কেন চিন্তা করছো? তুমি যে অন্যায়টা করোনি তার শাস্তি তোমাকে কখনো পেতে হবে না। কিরে গীতা, তোর শ্বশুরমশাই এখন কেমন আছে? অগ্নিজিৎ মুখার্জির অবস্থা ভালো নয়, বিপি বেড়ে গেছে, চারোদিক থেকে যা ঝামেলা ঝঞ্ঝাট ওনার উপর দিয়ে যাচ্ছে, জানি না কতক্ষণ উনি ঠিক থাকতে পারবে। কারণ এই খেলাটা অনেক দূর পর্যন্ত জাল বেছানো রয়েছে, এক একটা জালে এক একভাবে ফেসে যাচ্ছি। কি করে যে বাঁচবো, যত দিন যাচ্ছে খেলাটা আরও বেশি জটিল হয়ে যাচ্ছে। প্রথম টার্গেট অগ্নিজিৎ মুখার্জি, আর সে যখন সব কিছু থেকে মুক্ত হয়ে যাবে, দ্বিতীয় টার্গেট গীতা এলএলবি, যাকে ফিনিশ করাটাই এখন ভজন মিত্তির এবং কিরণকান্তি ব্যানার্জির মেন টার্গেট। বুঝতে পারছো মা, আমরা কতটা বড় বিপদে রয়েছি? থানায় বড়বাবুর কাছে ভজন চলে যায়, বলে কি ব্যাপার, আসতে পারি? আপনি আবার অনুমতি নেওয়ার তোয়াক্কা করেন নাকি? আপনারা নিজেই তো ল নিয়ে কাজ করেন, অথচ আপনারা সেই ল নিজেরাই ভাঙেন। আমরা নিজেদের জন্য যে কখনো প্রয়োগ করি না। আর আপনাকে একটা কথা বলতে এসেছি, এক ঘন্টা সময় দিলাম, এর মধ্যে রত্না দেবীকে তুলে এনে আপনাকে স্টেটমেন্ট নিতে হবে যে অগ্নিজিৎ মুখার্জি ওনাকে টাকা দিয়ে খুন করানোর জন্য পদ্মকে পাঠিয়েছিল হাসপাতালে। এসব কি বলছেন আপনি? হ্যাঁ, এই কাজটা আপনাকে এক্ষুনি করতে হবে, তা না হলে আপনি তো বুঝতেই পারছেন কি করব। জাতাকলে পড়ে গেছেন আপনি, কোনো উপায় নেই, কিচ্ছু করতে পারবেন না। কেন আপনি এরকম করে জাতাকলে ফেলছেন? একবার যদি এখান থেকে বেরিয়ে আসতে পারি না, তারপর আপনাকে দেখাবো। আমি গীতা এলএলবির চোখে চোখ রেখে কথা বলতে পারছি না, ওনাকে আমি সাপোর্ট করতে পারছি না। ওই একটা মেয়ে এত কিছু সহ্য করে যাচ্ছে, আমি কি না এরকম করে অন্যায়ের সঙ্গে আপোষ করছি? আপনি আর আমি দুজনেই তো ভাই ভাই, কেন এগুলো ভাবছেন পঙ্কজ? আপনি চিন্তা করবেন না, সব কিছু ঠিক আছে। আর তখনই ঢালিকে ডাকে, বলে এক্ষুনি যাও, রত্নাদেবীর বাড়িতে গিয়ে ওনাকে তুলে নিয়ে আসো, তোমার কাছে এক ঘন্টা সময় আছে। কি বলছেন কি স্যার, এখনও ইনভেস্টিগেশন চলছে, ওনাকে তো আমরা তুলে এনে ওনার বয়ান নিতে পারি না, আমরা সব পারি। সরি স্যার, আমি এক্ষুনি যাচ্ছি, আপনি চিন্তা করবেন না। আপনারা আমাকে দিয়ে যে অন্যায়গুলো করাচ্ছেন সেগুলো সত্যিই কিন্তু খুব পাপের কাজ। আপনারা কেন করছেন বলুন তো এগুলো?
আপনি যা করে বেড়াচ্ছেন ভজন মিত্তির, আমার দিকে সবারই নজর, প্রতিটা পেপার পত্রিকায় আমার নাম বেরোচ্ছে, আমি স্পট লাইনে থাকবো, তার জন্য তো এত কিছু করছি। ওই অগ্নিজিৎ মুখার্জিকে ফিনিশ করে দেবো আমি, কোনো নিশ্চিহ্ন থাকবে না ওনার। তখনই অগ্নিজিৎকে ফোন করে আর বলে, কি ব্যাপার, রত্নাদেবীকে পুলিশ তুলতে গেছে বাড়ি থেকে, যেভাবেই হোক ওনাকে তুলে এনে বয়ান দেওয়ানো হবে যে অগ্নিজিৎ মুখার্জি টাকা খাইয়ে রত্নাকে দিয়ে পদ্মকে শেষ করার জন্য হাসপাতালে লোক পাঠিয়েছিল। আর তখন আপনি কোথায় যাবেন ভেবে দেখেছেন কি হবে আপনার? ভজন, তুমি যে নোংরা খেলাটা খেলছো এর পরিণাম কি হবে ভেবে দেখেছো কখনো? আরে গুরুজি, আপনি কেন এতটা চিন্তা করছেন? আপনার নাম আমি নিশ্চিহ্ন করে দেব, আপনাকে ভিনিশ করে দেব, আপনি কোনোভাবেই কোনো কিছুতে থাকবেন না। কেন বুঝতে পারছেন না সেগুলো? আর সেই দিন বেশি দূরে নেই। ফোন কেটে দেয়। ভজনের কথা শুনে অবাক হয়ে যায় পঙ্কজও। ভজনের কথা শুনে অগ্নিজিৎ মুখার্জির চোখে জল চলে আসে। তখনই গিনি এসে জিজ্ঞাসা করে, বাবা আপনি কাঁদছেন, কি হয়েছে বলুন আমাকে? কিচ্ছু না, আমাকে বলুন না বাবা, আমি তো আপনার মেয়ে হই, আমি কি জানতে পারি না? ভজন ফোন করেছিল, বলেছিল রত্না দেবীকে তুলে এনে স্টেটমেন্ট নেওয়া হবে, আমি নাকি ওনাকে টাকা দিয়ে আবারও নানাভাবে পদ্মকে মারার জন্য কৌশল খাটাচ্ছিলাম। কি বলছেন কি? আপনি গীতাকে ফোন করুন এক্ষুনি, ওকে জানিয়ে দিন সবটা। না, আমি ল বুঝি, আমি নিজের লড়াইটা নিজে লড়তে চাই, কিন্তু ওরা যে ডার্টি খেলাটা খেলছে আমি ভাবতে পারছি না আমি কি করব। আপনাকে অতটা চিন্তা করতে হবে না বাবা, বোন তো আছে, ও সব ঠিক করে দেবে। না, গীতারও ওরা ক্ষতি করে দেবে, ওরা খুব খারাপ মানুষ, ওরা যা কিছু তাই করতে পারে, তুমি বুঝতে পারছো না গিনি? তখনই আমি গীতাকে ফোন করব, আমি কারো কথা শুনবো না বাবা, এই প্রথমবার আমি আপনার অবাধ্য হব। তখনই গীতাকে ফোন করে জানায় যে ভজন ফোন করে বাবাকে থ্রেট করেছে, বলছে রত্নাদেবীকে তুলে নেবে আর স্টেটমেন্ট দেবে বাবার বিরুদ্ধে। তুই বুঝতে পারছিস তো গীতা? তুই একদম চিন্তা করবি না, বাবাকে বল কোনো কিছুতে ভয় পেতে না, আমি আসছি। আর যা কিছু করতে হবে এই গীতা এল এল বি করবে, ওরা এই নামটা ভুলে গেছে তাই না? কোনোভাবেই ওই মুখার্জি পরিবার এবং কারো কোনো ক্ষতি আমি হতে দেব না, ঠিক আছে? দেখলেন বাবা, গীতা আপনার জন্য ছুটছে, লড়াইয়ে নামছে, আপনি চিন্তা করবেন না। গীতা সাবধানে যাস মা, দেখ এমন কিছু করিস না যাতে তোর কোনো ক্ষতি হয়ে যায়। গীতা তখনই ফোন বের করে দিয়াকে ফোন করে, বলে রত্নাদেবীর ঠিকানাটা বলো, আর আমি তোমাকে যা বলছি গাড়ি নিয়ে ওখানে পৌঁছে যাও। আমাদের ছদ্মবেশ ধারণ করতে হবে এবং রত্নাকে বাঁচাতে হবে, ওকে পুলিশ তুলে নেওয়ার আগে আমাদের তুলতে হবে, ঠিক আছে? না, এখানে এসেই মেহেক তার পাপাকে বলে যে টিভিতে দেখাচ্ছে পদ্মকে নাকি তুমিই খুন করার লোক পাঠিয়েছো, তোমাকেই সবাই দোষী ভাবছে, তোমারই ক্ষতি করার চেষ্টা করছে পাপা, এখন কি করবে তুমি? আমি জানি না, তবে যাই করি না কেন আমাকে ভেবেচিন্তে করতে হবে। আমি বুঝতে পারছি না এগুলো নোংরা খেলায় আমাকে কেন সামিল করা হচ্ছে। আমি এক্ষুনি পঙ্কজ খাসনবিশকে ফোন করছি, আর বাড়ির প্রোটেকশন, আমার প্রোটেকশনের জন্য পুলিশ চাইছি। পঙ্কজকে ফোন করলে সে ফোনটা রিসিভ করে আর বলে যে দেখুন, আপনি তো শুনেছেন নিশ্চয়ই নিউজে কি দেখাচ্ছে, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার এবং আমার পরিবারের নিরাপত্তায় পুলিশ চাই।
না, আমি সেটা দিতে পারবো না। কেন? কারণ আপনি একজন ক্রিমিনাল, আপনাকে এরকম প্রোটেকশন দেওয়ার কোনো প্রোটোকল আমাদের নেই। আমি চাকরি করি, তবে আপনার নয়, বুঝতে পেরেছেন? আমি যেমন একজন পুলিশ অফিসার দক্ষ এবং সৎ, তেমনই আমি একজন বাবা বটে, আমারও একজন সন্তান আছে। এই বলে ফোন কেটে দেয়। এটা অগ্নিজিৎ মুখার্জির কানে বারবার বাজছে। সে কেন বলল যে তার একটা সন্তান রয়েছে? আর তখনই ভাবতে লাগে যে আমার সন্তান কিরণকান্তি ব্যানার্জির জিম্মায় রয়েছে, সেখান থেকে আমার সন্তানকে উদ্ধার করতে না পারলে ওকে শেষ করে ফেলবে ওরা। আমি কোনোভাবে কেস জিতে নিজেকে সৎ প্রমাণ করে কি বা করব। অগ্নিজিৎ মুখার্জি কোনো সাপোর্ট পায় না পঙ্কজের কাছ থেকে। গীতা এরপরে ছদ্মবেশ নিয়ে দিয়াকে নিয়ে গিয়ে দরজা নক করছে। রত্না দরজাটা খুলে দেয়, বলে কি হয়েছে? বাঁচান না আমার ভাবিকো, কারণ উনি খুব অসুস্থ, নানাভাবে উনি প্রেগনেন্ট, আমরা কাট করে হাসপাতালে দেখাই, কোন ডাক্তার দেখে না দেখে আমি তো বুঝতে পারছি না, আমি তো মূর্খ, অনেক কষ্টে আপনার ঠিকানা পেয়েছি। আপনি তো যেখানে বাচ্চা ডেলিভারি হয় হাসপাতালে সেখানে থাকেন, আপনি একটু হেল্প করুন না, দেখুন আপনার হেল্প পেলে হয়তো আমার ভাবি বেঁচে যাবে, চলুন। এই বলে অনেক কিছু বুঝিয়ে শুনিয়ে রত্না দেবীকে গাড়িতে তোলে। এরপরে গাড়িটা জোরে ছাড়তে বলে। তখনই গীতা দেখতে পারে যে ঢালি এবং সিভিলে পুলিশ চলে এসেছে রত্না দেবীর বাড়ির সামনে, তাকে তুলে নিয়ে যাবে বলে। কি ব্যাপার, আপনারা এতক্ষণই তো গুজরাটি ভাষায় কথা বলছিলেন, এখন আবার বাঙালি ভাষায় কথা বলছেন কেন? তখন গীতা পর্দাটা সরিয়ে ফেলে নিজের মাথা থেকে, বলে আপনি ম্যাডাম? হ্যাঁ। আপনি বুঝতে পারছেন না কত বড় বিপদে আছেন আপনি? আপনাকে তুলে নিতে ওই যে পুলিশ এসেছে, ওরা আপনাকে অ্যারেস্ট করে আপনার কাছ থেকে বয়ান নেবে যে অগ্নিজিৎ মুখার্জি নাকি আপনাকে পাঠিয়েছে। মিথ্যে বয়ান দিতে আপনার ভালো লাগবে? এমনকি আপনার জেল হাজতও হয়ে যেতে পারে, আপনি যে অপরাধী অপরাধী আপনার লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে নার্সিংয়ের, আপনি বুঝতে পারছেন? তাই আমাদের সঙ্গে আপনার যাওয়া ছাড়া কোনো উপায় নেই, আপনাকে সুরক্ষিত জায়গায় এবার আমি নিয়ে যাব। তখনই গীতার কাছে একটা ফোন চলে আসে। অগ্নিজিৎ মুখার্জি বাড়িতে খুব পেরেশান হয়ে রয়েছে। গীতা গিয়ে তাকে বোঝায় যে না, কোনোভাবেই তাকে দুশ্চিন্তা করা চলবে না, তাহলে সে অসুস্থ হয়ে যাবে। রত্না যে বড় বিপদে পড়তে পারে সেটা গীতা আগে থেকে আঁচ করেছিল। রত্না এবং অতসী দুজনেই খুব খারাপ পরিণতির মধ্যে দিয়ে রয়েছে। গীতার কথা না শুনলে তারা যে কত বড় একটা জঘন্য খেলার সামিল হবে তারা বুঝতেও পারছে না। ভজন পঙ্কজকে জানিয়ে দেয় যে যেভাবে কেসটা লিখতে বলা হয়েছে রত্না দেবী, সে সেইভাবেই যেন কেসটা লেখা হয়, কোনোভাবেই যেন অন্য কোনো কিছু না হয়। আর কালকে ওকে কোর্টে চালান করতে হবে রত্নাকে। অনেকটা রেগে যায় পঙ্কজ, বলে আমি লেখাপড়া শিখে পুলিশ হয়েছে, আপনার কাছ থেকে আমাকে শিখতে হবে না। আরে রাগ করছেন কেন, আমরা তো ভাই ভাই তাই না, আপনাকে শিখিয়ে দিলাম এই আর কি। হঠাৎ করে ঢালি ফোন করে আর জানিয়ে দেয় যে রত্না বাড়িতে নেই, তার মানে পাখি ফুরুত হয়ে গেছে। তার আগেই গীতা এলএলবি হয়তো তুলে নিয়ে গেছে। দুজন মহিলা এসেছিল, আমি বুঝতে পারছি না কি হচ্ছে, কোন দিকে কোন খেলাটা যাচ্ছে। ঢালি তুমি বুঝতে পারছো না, ওই রত্নাকে যদি না পাওয়া যায় আমার সন্তান শেষ হয়ে যাবে। আমার ছেলে কিরণকান্তি ব্যানার্জির কাছে রয়েছে, আপনার কি সমস্যা আমাকে বলুন না স্যার ভেঙে। না বলতে পারছি না, এই বলে ফোন কেটে দেয়।
আর এদিকে ভাবতে লাগে রত্না দেবীকে কোথায় পাবে সে, পাগলের মতো খুঁজতে শুরু করে। রত্নাকে যদি কোনোভাবেই ভজন মিত্তিরদের কথা অনুযায়ী না পরিচালনা করতে পারে তাহলে তো সব শেষ। এদিকে গীতা অগ্নিজিৎ মুখার্জিকে তার মায়ের ঘরে পাঠিয়ে দেয়। সেখানে স্বস্তিক গীতা ভেবে কম্বলে মোড়া থাকে, জড়িয়ে ধরে, I love you বলে। তখনই অগ্নিজিৎ মুখার্জি মুখ খুলে স্বস্তিকের সামনে এলে সে লজ্জা পেয়ে যায়, স্বস্তিককে ধরে উত্তম মধ্যম দেয়। এরপরে গীতা স্বস্তিককে ওই ঘরে রেখেই মায়ের ঘরে চলে যায় অগ্নিজিৎ শোয়ার জন্য। তার মাথায় অনেক চিন্তা, শারীরিক দিক থেকেও দুর্বল, তাই সে আজকে ওখানেই ঘুমাবে। এরপরে গীতা এবং স্বস্তিক একে অপরের সঙ্গে রোমান্টিক সময় কাটায়। তাদের যে অপূর্ণতা ছিল সেগুলো পরিপূর্ণ করে নেওয়ার চেষ্টা করে। একে অপরের কাছে এমনভাবে আসে বিয়ের পরে যেটা তাদের প্রথম। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা স্বস্তিক কাছাকাছি রোমান্টিক সময় কাটালো, অগ্নিজিৎকে ভুলে জড়িয়ে ধরলো। আজকে গীতা অগ্নিজিৎকে বাঁচাতে একের পর এক যেভাবে চক্রগুহে ঢুকে যাচ্ছে, সেখান থেকে কিভাবে সমস্ত গোলক ধাঁধাগুলো সে সলভ করে অগ্নিজিৎকে নির্দোষ প্রমাণ করবে এবং ভজন কিরণকান্তি ব্যানার্জি যে কতটা খারাপ, তাদের পরিণতি কি হবে, সেই সব করতে গেলে পঙ্কজের ছেলেকে উদ্ধার করতে হবে গীতাকে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।